আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হচ্ছে, দেখেন মাশাআল্লাহ কত কিউট। তবে বুঝতে পারলাম না যে আসলে এবার হ্যাচিংটা এত খারাপ হলো কি কারণে। যখন আমি ডিমটা দিছিলাম তখন থেকে এই 16 দিনের আগেই প্রায় 20-25টা ডিম এমনিতেই ফাইটে ফুইটে নষ্ট হয়ে ফালা দেওয়া লাগছে। আর এখন যে কয়টা হবিনি সেটা এখন গুনলেই বোঝা যাবে যে আসলে কয়টা হয়। আর হয়েছিল কি, যখন আমি ডিমটা আনি হঠাৎ করে পড়ে যাওয়ার পরে 170 পিসের থেকে প্রায় 70টা ডিম একদম নষ্ট হয়ে গেছিলো। আমার চোখের দেখা হিসেবে আমি সেগুলো বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে 100টার মতো ডিম আমি মেশিনে বসাইছিলাম। তো সেখান থেকে প্রায় 16 দিনের মধ্যে 20টার উপরে ডিম আমি ফেলছি মেশিন থেকে, নষ্ট হয়ে গেছিলো। তো এগুলোকে এখন আমি হ্যাচিং থেকে বাইর হয়ে বোর্ডিংয়ে দিয়ে দিব। যেহেতু অল্প কয়েকটা পাখি, এই জন্য এই যে ঝুড়ির ভিতর দিব। অল্প কিছু সংখ্যক পাখি, আর এই জন্য আর বোর্ডিং ঘরে দেবো না, এখানে দিয়ে দিই। তো দেখা যাক কয়টা উঠছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। যা বোর্ডিংয়ে যা, সুস্থ থাকিস, সবল থাকিস। 3টা, 6টা। তো এই যে প্রায় 80টা ডিমের থেকে ছা উঠছে প্রায় 50টার মতো। আসলে এবার হ্যাচিংটা খুবই খারাপ হলো, কি জন্য হলো ঠিক বুঝতে পারলাম না। 30টা ডিম এখনো ওঠে নাই, মনে হয় না যে ওর উঠবে। যাই হোক, যাই উঠছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন।